এক জীবনে হয়তো সব চাওয়া পূরণ হবে না, কিন্তু মানুষের সবার মনে একটা চাওয়া থাকে, সবার মনের ইচ্ছা ভালো কিছু করার, সবার ইচ্ছাগুলো যেন পূরণ হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটা হেলদি ডিস তৈরি করেছি, সব কালারফুল সবজি দিয়ে কালারফুল একটা ডিশ। চলুন তাহলে শুরু করা যাক। গাজর, ফুলকপি, ব্রকলি, কয়েক টুকরা আলু, সামান্য একটু পানি, লবণ। এইবার ঢেকে একটু ভাপ দিয়ে নেব। প্রায় হয়ে এসেছে ভাপ দেয়া। এখন দিয়ে দিচ্ছি টমেটো। দিয়ে দিলাম সরিষার তেল, পেঁয়াজ, একটু রসুন কুচি, পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে। দিয়ে দিলাম কয়েক টুকরা কাঁচামরিচ, অল্প হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। এটাকে একটু ভেজে দিয়ে দিলাম একটা ডিম। আর সামান্য একটু লবণ। ডিমটা ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম ভাপিয়ে রাখা সবজি। সবজিটা এখন হয়ে গেছে, ধনিয়া পাতা দিলাম।
তৈরি হয়ে গেল সুন্দর সবজি।